আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি হুরের পক্ষ থেকে এসেছি। আমি হুরের উদ্যোক্তা, ওনার যেটাই বলে। আমি হুরের সাথে সবার সাথে পরিচয় করে দিতে চাই। আমার প্রথমে আমি প্রথমে আমার পরিচয়টা দিচ্ছি। প্রথমে আমি একজন ফ্যাশন ডিজাইনার। আমি স্টাডি করেছি হচ্ছে Shanta Madam University of Creative Technology থেকে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একজন নারী উদ্যোক্তা হব। তো আমি আমি ইন্সপিরেশনটা পেয়েছি অ্যাকচুয়ালি আমার একটা আপুর কাছ থেকে। তো এটা অনেক বছর আগের কথা। তখন আমি ছোট একটা বুটিক্স থেকে শুরু করেছিলাম বাসা থেকে। আমি নিজে ডিজাইন ক্রিয়েট করতাম। তো আমি আবার ভালো ড্রয়িং করি। তো ড্রয়িং থেকে আস্তে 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 নিজস্ব কিছু ডিজাইন আমি ক্রিয়েট করলাম। তো সেখান থেকে আস্তে আস্তে আমার হচ্ছে ডিজাইন নিয়ে স্টাডি করার প্ল্যানটা মাথায় চলে আসলো। তো আস্তে আস্তে পরে আমি পড়াশোনাটা শেষ করলাম, করে তারপর হচ্ছে এই হুডটা দাঁড় করানো। তো আমার হুডটা হচ্ছে আকুরটাকুর পাড়া, জেলা সদর রোড। আমার শোরুমে মোটামুটি লেডিস ওয়্যার সবকিছু আছে, একদম আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে সবকিছু আছে। এখানটায় এখন উইন্টারের জন্য আছে হচ্ছে হুডি আছে, তারপর হচ্ছে ব্লেজার আছে, তারপর হচ্ছে বেশ কিছু ওয়েস্টার্ন কালেকশন আছে এখানটায়, ইন্ডিয়ান কালেকশন আছে, তারপর হচ্ছে পাকিস্তানি কালেকশন আছে। সো আরো অনেক কালেকশন ঢুকতেছে। তো আমি চাইবো আপনারা ভিজিট করে যান, সবাই একবার হলেও একবার হলেও ভিজিট করে যান, আমাকে সাপোর্ট করেন। আমি যেন একটুখানি ইন্সপায়ার হই, আমি যেন আরেকটু ইন্সপায়ার হই সবার জন্য, সবার পছন্দসই কিছু কিছু ড্রেস আমি আনতে পারি এবং আমি নিজে ডিজাইন ক্রিয়েট করতে পারি। আবার এই হুরের যাত্রা খুব অল্প টাইম, আমি আগেই বিজনেস করতাম আগে থেকেই। আমার হুরের যাত্রা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, তো হচ্ছে এক বছর হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আমি ভালো রেসপন্স পেয়েছি। তো আশা করছি সবাই আপনারা চলে আসবেন হুরে, হুরে একবার ভিজিট করে যান, ভালো লাগবে আশা করছি। আর টাঙ্গাইলের বাইরে এখনো আমার শোরুম নেই, তো ইন ফিউচারে আমার ইচ্ছা আছে যে এটা আউটলেট সারা বাংলাদেশে ছড়িয়ে যাক। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো অবশ্যই এটা আউটলেট সারা বাংলাদেশে চলে যাবে, ছড়িয়ে যাবে, সবার মাঝে আমি এটাকে পরিচয় করে দিতে পারবো ইনশাল্লাহ।